আল্লাহ রসুলকে হত্যায় তিনটি ষড়যন্ত্র করলো, আল্লাহ পাক কেমনে তাকে মুক্তি করলো দেখেন। আবু জেহেল দারুণ নদওয়ার বৈঠকে এই সিদ্ধান্ত করলো। এই সিদ্ধান্ত করার পর বাড়িতে ফিরে চলে গেল। সেখানে বড় বড় মন্ত্রী পরিষদের ব্যক্তিরা ছিল, আবু লাহাব, উতবা, সাহেবা এরা ছিল এবং বড় বড় অনেক ব্যক্তি ছিল যারা বাড়িতে চলে গেল। চলে যাওয়ার পর আবু জেহেলের সবচাইতে বড় যিনি ব্যক্তি ছিলেন, যার নাম ছিল হিশাম, আমর ইবনে হিশাম। আমর ইবনে হিশাম এই ব্যক্তিটা তিনি চিন্তা করলেন যে আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন কোনো অপরাধ করেনি যে তাকে হত্যা করতে হবে। পাঁচ দিন সময় দিয়েছিল কে? আবু জেহেল। কয়দিন সময় দিয়েছিল? পাঁচ দিন। এই পাঁচ দিনের মধ্যে চারটি রাতই তার ঘুম হয়নি। হিশাম ইবনে আমের হিশাম ইবনে আমর যখন চিন্তা করলো আমার তো ঘুম হয় না, মুহাম্মাদকে কেমন করে মুক্ত করি, তার স্ত্রী জিজ্ঞাসা করে কেন তুমি ঘুম পারো না? কয় ঘুম কে আসবে কি করে, মুহাম্মদ তো এমন কোনো অপরাধ করে নাই যে মুহাম্মাদকে হত্যা করতে হবে। তার স্ত্রী বলো সমস্ত ঝামেলা বাদ দাও, ঘুম পারো। আমর ইবনে হিশাম হিশাম ইবনে আমর বলল না না ঘুম পাড়া যায় না, মুহাম্মাদকে কেমন কেমন করে এখান থেকে মুক্তি করা যায়। হিশাম ইবনে আমর তিনি চলে গেলেন ঝাইমার নিকটে। কার নিকটে? ঝাইমা। ঝাইমা ছিল আবু জেহেলের বড় সন্ত্রাসী। কি সন্ত্রাসী? বড় সন্ত্রাসী, যার কথা মতো অগণিত মানুষকে সে হত্যা করেছে। ঝাইমার নিকটে যখন গেছে রাত বারোটার সময়, ঝাইমাকে একবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই ঝাইমা দরজা খুলে দিয়েছে। বলছে মুরব্বী এত রাত্রিতে কেন আপনি? আশি বছরের ঊর্ধ্বে বয়স, বিরাশি বছর বয়স। কার বয়স? হিসাব ইবনে আমরের বয়স। মুরব্বী এত রাত্রি? মুরব্বী বলতেছে আমার কথা বলার পর যদি এই সন্ত্রাসী আবু জেহেলের কাছে বলে দেয় তাহলে তো ঘটনা খারাপ হয়ে যাবে, অতএব এর মাইন্ড সেট আপটা কেমন আগে জেনে নিই। তখন বলতেছে আমি যে জন্য এসেছি এসেছি, তুমি এত রাত্রি ঘুমাও নাই কেন বলো, তুমি এত রাত্রিতে ঘুমাও নাই কেন? ঝাইমা বলল মুরব্বী এত রাত্রিতে তো আমার ঘুম এই জন্যই হয় নাই, মুহাম্মাদকে যখন শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী করেছিলাম তিন বছর আগে, আমার মা তখন অন্ধ ছিল, আমার মা জানেনি যে আমি তাকে আমরা তাকে বন্দী করে রেখেছি। সেই দিন যখন হত্যার সিদ্ধান্ত নিয়ে বাড়িতে ফিরলাম, আজকে সন্ধ্যার সময় আমার মা আমাকে ডাক দিয়ে বলল, ঝাইমারে শুনলাম কিনা তোরা মুহাম্মাদকে হত্যা করবি, মুহাম্মাদকে যদি হত্যা করিস তাহলে তোর কাছে আমার কিছু কথা রেখে যাই, তা হলো আমি কিন্তু সেই ব্যক্তি যেই ব্যক্তিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোটবেলা থেকে লালন পালন করেছি।
ঝাইমার মা ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা যখন মরে যায়, সেই মরে যাওয়ার সময় আয়মনার নিকটে যে রেখে যায়, সেই আয়মনার বড় বোন ছিল ঝাইমার মা। ঝাইমার মা বলে, মুহাম্মাদকে যখন আয়মনা আমাদের বাড়িতে নিয়ে আসলো, ছয় মাস পর্যন্ত আমাদের বাড়িতে ছিল, আমি তাকে আদর যত্ন করে ভালোবেসেছি। জোহাইর রে, আমার ভালোবাসা যদি তিন ভাগে ভাগ করা যায়, তার দুই ভাগ হলো মুহাম্মাদের জন্য, আর এক ভাগ ভালোবাসা রেখে দিয়েছি তোর জন্য। অতএব তোর কাছে আমার তিনটি অপশন, তা হলো হয় তুই মুহাম্মাদকে মুক্তি করে নিয়ে আসবি, আমি জানি তুই তা পারবি না। দুই নম্বর অপশন হলো আবু জেহেলের দল ত্যাগ করে তুই চলে আসবি, আমি তাও জানি তুই যদি তাও না পারিস, তাহলে তিন নম্বর অপশন হলো আমি মা যদি মরে যাই, আমার মরা মুখটিও তুই দেখবি না। কে বলল? ঝাইমার মা। এই কথা বলার পর ঝাইমা বলল, মুরব্বী, এই কথা বলার পর থেকে আমার ঘুম হারাম হয়ে গেছে, কেমন করে মুহাম্মাদকে মুক্তি করব সেই ক্ষমতা তো আমার নাই। আবু জেহেল এত বড় দুর্ধর্ষ সন্ত্রাসী, আমি এই প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকেই হত্যা করার পরিকল্পনা করবে। এবার বলুন আপনি কি জন্য এসেছেন? এইবার হিশাম ইবনে আমের বললেন, ঝাইমা রে, আমারও ঘুম হয় না পাঁচ রাত্রি যাবৎ, আমু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুক্তি করতে চাই। তাহলে ঝাইমা বলে, চলুন, মানে সন্ত্রাসী মানুষ তো ভয় নাই। তখন হিশাম ইবনে আমের বললেন, না একটু দাঁড়াও, আমাদের আরও কিছু মানুষ তৈরি করতে হবে। দেখেন আল্লাহ তাআলার কি একটু কৌশল, ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ তাআলার কি কৌশল, ওদের দ্বারাই আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুক্ত করবেন। এরপর বলল মুতইমের বাড়ি যাই। মুতইমের বাড়িতে রাত বারোটার সময় যখন গিয়েছে, বারোটার পর পর মুতইম তিনি ছিলেন অর্থমন্ত্রী, কার? আবু জেহেলের অর্থ যোগান দিত। এই মুতইমের কাছে যখন গেছে, মুতইম তখন রাত্রি বারোটায় ঘর খুলে দিয়েছে, জিজ্ঞাসা করছে, মুরব্বী এত রাত্রিতে আপনি কেন? তারপরে ঝাইমাকে সাথে নিয়ে ভয়ে থর থর করে কাঁপতেছে। তার মানে ঝাইমা যেখানেই যায় সেখানেই একটা সন্ত্রাসী কাজ করবে, এই একটা ভয়। মুরব্বী বলতেছে, একটু ধৈর্য ধারণ করো, ভয়ের কোনো কারণ নাই, তুমি এত রাত্রি ঘুমা নেই কেন তাই বলো। মুতিম বলছে, মুরব্বী আমার স্ত্রী আজকে আমাকে এমন একটি কথা বলেছে, মুহাম্মাদকে যখন আমরা বন্দি করি তিন বছর পূর্বে, যেদিন বন্দি করি সেই দিন আমার আল্লাহ পাক আমাকে একটি সন্তান দেয়, পুত্র সন্তান। সেই সন্তানটিকে আমার মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়ার পর মুহাম্মাদকে বলে, মুহাম্মদ রে, তোমার মুখের লালাটি এই শিশুর মুখের মধ্যে দিয়ে দাও। আর মুহাম্মাদের লালাটি যখন শিশুর মুখের মধ্যে দিয়েছে, আজ আমার শিশুর বয়স তিন মাস পনেরো দিন। আমার শিশু তারপর থেকে যতগুলো কথা বলেছে সব কথা সত্য। আর তার মুখে এমন এমন জাদু আল্লাহ পাক দিয়েছেন, এমন বরকত দিয়েছেন, যার বরকতের কারণে তার থুতু মিশিয়ে, তার লালা মিশিয়ে যদি কেউ পানি খায়, সেই পানি খাওয়ার সঙ্গে সঙ্গে বড় ধরনের বেদি হলে আল্লাহ পাক মুক্তি করে দেন। সেই শিশু সন্তানটি আজকে আমাদেরকে ডাকিয়ে বলেছে, তার মা কোলে করে নিয়ে এসেছে, আমার ছেলে আমাকে বলল, আপনি কিনা মুহাম্মাদকে হত্যা করতে চেয়েছেন। ছয় মাস থেকে আমি কথা বলা শিখেছি, আজ পর্যন্ত যতগুলো কথা বলেছি সব কথাগুলো সত্য হয়েছে। আমার জন্য আজ মনে হয় যে আমি মনে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মরে যায়, আমি শিশু, আমি আপনার সন্তান বুঝি মরে যাব। এই কথা যখন শিশু বলেছে, আমার স্ত্রী বলছে, হয় তুমি মুহাম্মাদকে মুক্তি করে আনবে, না হয় আমরা এই বাড়ি থেকে চলে যাব। আজকে আমাদের জাতীয় দাবি হয়ে দাঁড়িয়েছে মুহাম্মাদকে মুক্তি করা। চলুন আমরা আবু জেহেলের কাছে যাই। মুরব্বী বলছে না, আরো কিছু মানুষ তৈরি করার দরকার। এরপর মুক্তার ইবনে হিশামের কাছে গেল। মুক্তার ইবনে হিশাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেও শত্রু ছিল, আবু জাহেলের একজন বড় বডিগার্ডের কাজ করত, বড় কূটনৈতিকের কাজ করত। সে কূটনীতিবিদ ছিল। সেই কূটনৈতিকের কাছে যখন গেল, সেই ব্যক্তির কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে সে ব্যক্তি বলল, আজকেও আমি এসেছি। বলল মুত সেই ব্যক্তিটা মুক্তার ইবনে হিশাম, তিনি বললেন যে মুরব্বী, আজকে আমার অবস্থাটা খুবই খারাপ।